গরম বাড়ছে, সাথে চাহিদা বাড়ছে রিচার্জেবল ফ্যানের, সাথে দামও বেড়ে যাচ্ছে রিচার্জেবল ফ্যানের। আরও বাড়তে পারে যদি গরম বেড়ে যায়। ভালো রিচার্জেবল ফ্যান তিন থেকে চার হাজার টাকায় কিনতে হচ্ছে। ব্র্যান্ডের ফ্যানগুলো অবশ্যই গুণে মানে ভালো, তবে দামের কারণে কেনা সম্ভব হয় না। তাই আমি চেষ্টা করছি সর্বনিম্ন দামে ফ্যান কিনে দেখার। খুঁজে বের করে কিনলাম এই ফ্যানটি। এটা আমি তিনশো পঞ্চাশ টাকায় কিনেছি, তবে এখন দেখলাম পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই বিক্রি হচ্ছে। সুতরাং কেমন এই ফ্যানটি, কি আছে ভেতরে, কোয়ালিটি কেমন, সব আজ দেখাবো। এজন্য অবশ্যই দেখুন ফুল ভিডিওটি। ফ্যানটি কেনার সময় কোনো বক্স হাতে পাই নাই, তাই দেখাতে পারলাম না। ফ্যানটির সাথে কোনো কিছু দেওয়া হয় না, এমন থাকে ফ্যানটি। তবে এটা চার্জ করার জন্য এখানে মাইক্রো ইউএসবি পোর্ট আছে। এটা চার্জ হতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। ফ্যানটি তিনটি স্টেপে ব্যবহার করা যায়। প্রথম স্টেপে হালকা বাতাস হয়, দ্বিতীয় স্টেপে একটু বেশি বাতাস হয় এবং তিন নম্বর স্টেপে ভালোই বাতাস হয়। একজন মানুষের শরীর ঠান্ডা করে রাখতে পারে ভালোই। তবে এটার চার্জ ব্যাকআপ ভালোই, দাম হিসেবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট চলে যদি মিডিয়াম স্পিডে দিয়ে ব্যবহার করা হয়। ফুল স্পিডে দিয়ে ফ্যানটি চালালে চার্জ থাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট। দাম হিসেবে ফ্যানটির চার্জ ব্যাকআপ ভালোই। এখানে আছে এর ব্যাটারি। ব্যাটারির সাথে কিছু লেখা নেই, তাই বলতে পারলাম না এটা কেমন, মনে হয় ভালোই। তবে ফ্যানটির পিছনে লেখা আছে input voltage five voltage zero point five থেকে ওয়ান এম্পিয়ারে চার্জ হয়, আউটপুট ভোল্টেজ ফাইভ থেকে নয়, পাওয়ার কনজিউম করতে পারে ফোর পয়েন্ট ফাইভ ওয়াট। ভিতরে আছে eighteen six fifty lithium battery. ফ্যানটির build quality ভালো না। এখানে দেখেন সামনের এগুলো ভেঙে গেছে। এটা কিনে মাত্র কয়েকদিন ব্যবহার করেছি তাতেই। ফ্যানটির দাম হিসেবে ভালোই, ভালো লাগলে কিনতে পারেন এমন এই ফ্যানটি। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যাওয়ার আগে Making Point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন এই ভিডিও আরও দেখতে অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।